সাজেক ভ্যালি কেন আসবেন? এই সাজেক হচ্ছে মেঘের রাজ্য, যেখানে রয়েছে মেঘ বৃষ্টি একসাথে আপনার এই ফিলগুলা নিতে পারবেন। আর যেটা হচ্ছে এখানে যে ঠান্ডা আবহাওয়া, কনকনে বাতাস, আর বাইকারদের জন্য রয়েছে উঁচু উঁচু যে পাহাড়গুলা, যে বাইকার যারা সবসময় রাইড করতে পছন্দ করেন, পাহাড়ে যে গাড়ি চালানো যে একটা অন্যরকম একটা লেভেলের মজা, এখানে এসে এই মেঘ, রৌদ্র, বৃষ্টি এই সবগুলো যদি উপভোগ করতে পারেন আসলে অসাধারণ। মানে চোখ দিয়ে যেদিকে তাকাবেন সব সবুজ আর সবুজ, আর মাঝে মাঝে মনে হয় যেন মাথার উপর দিয়ে বা হাতের নাগালে দিয়ে ধোঁয়ার মতো মেঘ উড়ে যাচ্ছে। অসাধারণ এক কথায়।
এখান থেকে সাজেকের যাত্রা শুরু। আর এখানে যে ট্যুরিস্ট যে ঘোরার, পাহাড়ে ঘোরার জন্য যারা আসে, প্রথমে এটা এখানে ডিস্ক কাউন্টার আছে। ডিস্ক কাউন্টারে যার যার যে কোনো গ্রুপের একজনের নাম এন্ট্রি করতে হয় এবং এন্ট্রি করার পরে এখানে দুইটি স্কট আছে, একটি হচ্ছে সকাল 10টায় আর একটি হচ্ছে দুপুর 2টায়। দুইটি স্কটে দুটো টাইমে ছাড়ে। আর যেটা হচ্ছে এখানে বিজিবি সেনাবাহিনী তাদের গার্ড দিয়ে তারা এই ট্যুরিস্ট যারা এখানে ঘুরতে আসে তাদেরকে নিয়ে যায়। আর এখানে আমরা অলরেডি সবাই 6টি বাইক নিয়ে চলে আসলাম। এই যে এখানে বাইকগুলো আমাদের রেখে দিলাম। আর এখানে যেই মূল রাস্তা হচ্ছে একটা, এই রাস্তা দিয়ে সোজা সম্পূর্ণ সাজেক একদম একই পাহাড়ে পাহাড়ে যেতে হয়। আর এই এখান থেকে আপনার 32 কিলো হবে সাজেকের দূরত্ব। আর এখানে যে যার মতো এখন সময় কাটাচ্ছে, কারণ এখন সকাল 8:30 বাজে, 10টায় ছাড়বে। আর এখানে স্থানীয় কিছু ফল রয়েছে,
অনেক মিষ্টি আম, আম্রপালি।
খুব মিষ্টি, একদম পাকা গাছ থেকে সরাসরি আনা।
আমরুপালি, আমরুপালি।
এই যে আমগুলো একদম টাটকা পেঁপে,
এগুলো আমরুপালি, আমরুপালি।
আর হচ্ছে নারিকেল, পার পিস 100 টাকা, মানে বড় ছোটোর উপর নির্ভর করবে। আর এখানে পার পিস দেখুন পেঁপে বিক্রি হচ্ছে পার পিস 10 টাকা করে। চমৎকার। আর আচ্ছা, এই ফলটা কি যেন রক্ত ফল, আরেকটা কি নামে কয়েস ফল নামে পরিচিত। খুব চমৎকার, খেয়ে দেখলাম, পার পিস 10 টাকা করে। এখানে আসলে অবশ্যই একটা না একটা কিছু খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
পাহাড়ি, সব পাহাড়ি।
ওই যে এমনি চালাইলো ভালা, ডাল দিয়ে এমনি চালাইলো, বড় বড় ডাল দি। ওই যে মোড়ের কারণে আপনার পাশে। এই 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 মোড়ে দেখে দেখে নামেন, দেখে নামেন, দেখে নামেন, আমারও দেখতে না তো আপনাদের অনেক আছে।
সাজেক, এই যে সাজেক 0 কিলোমিটার চলে আসলাম।
এটা হচ্ছে সাজেকের 0 পয়েন্ট, আর পাশে রয়েছে হেলিপ্যাড। হেলিপ্যাডের উপরে উঠে যাচ্ছি এবং চারপাশটা হেলিপ্যাডের উপরে উঠলে একটু সৌন্দর্য উপভোগ করা যাবে। উঠে গেলাম। নীল পাহাড়ের ভেসে হেসে মাতাল মাতাল করে। সাজেকের যে সৌন্দর্যটা আসলে সবসময় দেখা যায় না। এই সাজেকের মূল যে সৌন্দর্য হচ্ছে মেঘ এবং বৃষ্টি, রৌদ্র একসাথে সবগুলা উপভোগ করা। কোনো পাহাড়ে দেখা যাচ্ছে না, সম্পূর্ণ মেঘে একদম ঢেকে গেছে। প্রচুর বাতাস, সম্পূর্ণ মেঘ, একদম কুয়াশা। এই দেখুন রাস্তাটাও একদম ঢেকে গেছে। অসাধারণ, এক কথায় বলতে এই ধরনের সৌন্দর্য মুহূর্ত খুব কমে দেখা যায়।
অসাধারণ, মানে কল্পনা করি নাই যে এত সুন্দর একটা ভিউ পাবো।
অসাধারণ,
জাস্ট 10 মিনিটের ব্যবধানে টোটাল ওয়েদার চেঞ্জ, একদম রৌদ্রমুখর পরিবেশ থেকে এখন সম্পূর্ণ মেঘে ঢাকা।
মনে হয় যেন এসি রুমে বসে আছি।
এদিকে দেখেন, এদিকে দেখেন, আমরা সম্পূর্ণ মেঘের মধ্যে, সম্পূর্ণ মেঘে ঢাকা।
হ্যাঁ,
মানে
সারাদিন বৃষ্টি হওয়ার পরে সন্ধ্যা ঘনিয়ে আসলো। আর এটা হচ্ছে মেঘপুঞ্জি রিসোর্টস। আকাশ নীল এবং মেঘে ঢাকা পড়ে আছে, এক কথায় অসম। কি? হ্যাঁ, সাজেক এসে বাঁশ খেলাম, যেটা হচ্ছে এক পাহাড়ে গাড়িরে বাঁশ দিলাম আর নিজেও বাঁশ খেলাম। এখন টাকা দিয়ে কিনে বাঁশ খেবো। যেটা হচ্ছে এই হচ্ছে ব্যাম্বো চিকেন, চিকেন মোমো, ওই হলো বাঁশ, এই যে অলরেডি রেডি হয়ে গেল।
এটা মূলত বাঁশের যে কচি যে বাঁশটা, ওটার মাথা একদম ভিতরে যে ফাঁকা, ওটার ভিতরে বিভিন্ন ধরনের যেই চিকেন মিক্সার করে ভিতরে দেওয়া, এটাকে ফ্রাই করে, এটা হলো চিকেন ব্যাম্বো। আর হচ্ছে শিমুলদা বাঁশ খেতে খেতে আসলো, এই যে ভিজে সে চুপচুপে। এটা হচ্ছে সাজেকের একটা ট্রেডিশন ঐতিহ্য, এটা এখানে আসলে অবশ্যই বাঁশ খেয়ে নেবেন। সকল কিছুতে এখানে এই বাঁশের ব্যবহারটা বেশি, খুব টেস্ট। শিমুলদা খাবেন? ওখানেও বাঁশ আছে। তোমার কি নাম? কি নাম? হ্যাঁ, অলেন টিবরা, নামটা খুব সুন্দর। রাতের খাবারটা বেছে নিলাম, হালকা পাতলা খাবার। সারাদিন খেতে খেতে অস্থির, বাঁশ সাথে অনেক কিছু। পাশে রয়েছে সেই ব্যাম্বো চিকেন বিরিয়ানি। ঠিক আছে। এটা হচ্ছে ব্যাম্বো চিকেন বিরিয়ানি, রান্না হচ্ছে এই বাঁশের ভিতরে। যারা ছবি তোলার জন্য একটু পছন্দ করেন তারা সকালবেলায় ছবিটা করে নেবেন ভোর ভোর। এই সময়টা নিরিবিলি, লোকজন খুব কম থাকে, আপনি স্বাধীনভাবে আপনি ছবি করতে পারবেন। আর যখনই আস্তে আস্তে বেলা বেড়ে যাবে তখনই আপনি ছবির চান্স পাবেন না, একটা ছবি তুলবেন তাও আপনার ভালো হবে না। তার জন্য এখানে আমরা বসে পড়লাম, ছবি করে ফেলতেছি। এটা হচ্ছে কমলাক পাহাড়। এই যে পাহাড়টি উপরে উঁচু চূড়ায় উঠবো আমরা। নিচে কমলাক পাহাড়ের নিচ থেকে এই যে পাহাড় ঘেঁষে আমরা উপরে উঠে গেছি। যারা বয়স্ক তারা কিন্তু লাঠি নিয়ে উঠতেছে। এই যে এখান দিয়ে উঠে গেলাম। ছোট একটি মার্কেট আছে, তার দেখুন কিছু লোক লাঠি নিয়ে উঠতেছে। তার উপরে হচ্ছে ওই সামনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে কমলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়া। আর কমলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছি। সব পাথর এখানে, পাশে রয়েছে মেঘ, হাওয়ায় উড়ে যাচ্ছে। এখান থেকে পড়লে আপনাকে খুঁজে পাওয়া যাবে না। এই গাছের ফাঁকে ফাঁকে কিন্তু এগুলো মেঘ নিচ থেকে উপরের দিকে উঠতেছে।
একদম ধোঁয়া, মনে হয় যেন ভাত রান্না করলে যেরকম ধোঁয়া উড়ে সেম ওই ধরনের। এই যে মেঘগুলা বাতাসে পাহাড়ের উপর দিয়ে এক পাশ থেকে এক পাশে গড়াচ্ছে। হাঁপিয়ে গেলাম। সাজেক আসলে আপনি এই ধরনের রিসোর্টস ঘুরে দেখবেন। চমৎকার একটি রিসোর্টস, এটা হচ্ছে নিরিবিলি ইকো রিসোর্টস। খুব সুন্দর কুড়ের ঘর দুপাশে, একদম ঝই ঝামেলা মুক্ত, সম্পূর্ণ কাঠের তৈরি। সামনের দিকে আগিয়ে যাচ্ছি আমরা, দেখি কি আছে। সারাদিন এখানে বৃষ্টি পড়ে, তাই একটু কাঠগুলো ভিজা, তার জন্য একটু সাবধানে হাঁটতে হবে। দেখি কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। এক কথায় অস্থির। দেখুন যে এই পাহাড়ের উপরে মেঘগুলা ভেসে বেড়াচ্ছে হাওয়ায়। হচ্ছে মাহবুব ভাই এখানে সে সৌন্দর্য উপভোগ করতেছে। আসলে মন চায় এখানে থেকে যাই, সাজেক এতটা ভালো লাগে, যেখানে কনকনে ঠান্ডা, মনে হয় যেন এসি রুমে বসে আছি, এত ভালো লাগে। আর সাজেক যদি আপনি ফ্যামিলি নিয়ে একটু ফ্যামিলিকে সময় দিয়ে থাকেন তাহলে আরো ভালো লাগবে আপনার কাছে। এই দেখুন।